হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি শেফ রানা, আর আজকে আমি বানিয়ে দেখাবো প্লেন cake. বাসা বাড়িতে কত মানে সহজে প্লেন cake বানানো যায় সেটাই আমি বানিয়ে দেখাবো। আর অনেকের প্রশ্ন থাকে যে cake বানান, যে আমরা বানালে কেন ড্রাই হয়ে যায়, তো সেজন্যে আজকে আমার cake বানানো। cake তেল দিয়ে বানালে সাধারণত ড্রাই হয়ে যায়, বাটার দিয়ে cake সাধারণত বাটার দিয়ে বানাতে হয়। সো গাইস, এখন বানিয়ে দেখাবো cake. আর cake বানানোর জন্যে আমি ফার্স্টে যে যে উপকরণগুলো লাগবে সেগুলো আমি একবারে দেখাই দিচ্ছি। আর এখানে কেকের যে উপকরণগুলো লাগবে এগুলোর মেজারমেন্ট কিন্তু সব একই ওজনের হয়। তো এখানে আমি ফার্স্টে ডিম নিয়ে নিচ্ছি। এখানে ডিমটা আমি পঞ্চাশ গ্রাম বেশি নিয়েছি, নয়টা ডিম নিয়েছি, তার কারণটা আমি বলতেছি পরে। আর এখানে নিয়েছি আমি চারশো গ্রাম বাটার, এখানে নিয়েছি আমি চারশো গ্রাম চিনি, আর এখানে চারশো গ্রাম ময়দা। তো এখানে আমি তিনটা cake বানাবো। তিনটা cake সাড়ে পাঁচশো গ্রাম করে আমার এখানে সাড়ে ষোলোশো গ্রাম লাগবে, যার কারণে আমি এখানে একটা ডিম বেশি রেখেছি। তা আমি ফার্স্টে বাটার আর চিনি দিয়ে এটাকে বিট করে নেব। আর চিনিটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তার কারণটা বলি যে বাটারের সাথে বা ডিমের সাথে চিনিটাকে বিট করতে গেলে চিনিটা অনেক টাইম লাগে গলতে। তো এইভাবে যদি চিনিটাকে ফার্স্টে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেন তাহলে খুব তাড়াতাড়ি কেকটাকে বানানো যায়। বিশ মিনিটের কাজটা দশ মিনিটে কমপ্লিট করা যায়। তো আমি বাটারটাকে আর চিনিটাকে বিট করে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ডিম। ডিমটা আমি ফ্রিজে রেখেছি। ঠান্ডা ডিম এখানে ব্যবহার করা ভালো। ঠান্ডা ডিম ব্যবহার করলে কি হয়, বাটারটা যদি একটু বিট করার সময় পাতলা হয়ে যায়, সেই ক্ষেত্রে ঠান্ডা ডিমটা দিলে বাটারটা আবার জমে যায়। তো আমি ডিমটা একবারে দেব না, দুইবারে তিনবারে ডিমটা দেব, তাহলে কি হবে, খুব সুন্দরভাবে এটা ফোমে পরিণত হয়ে যাবে। তো আমি ডিম, বাটার আর চিনি একসঙ্গে এটাকে বিট করে নিলাম। এখন আমি চামচ দিয়ে দেখাবো, এই যে একদম ফোমে পরিণত হয়ে গেছে এটা। এটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এখানে আমি এখন দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ ভ্যানিলা এসেন্স, যেটা হচ্ছে যে ফ্লেভারের জন্যে। দিয়ে এটাকেও একটু মিক্স করে নেব। আর মিক্স করার পরে এখানে দিয়ে দিচ্ছি আমি ময়দা। আর ময়দার সাথে আমি দশ গ্রাম দিয়েছি বেকিং পাউডার।
এখন ময়দাটাকে আমি এর সঙ্গে বিট করে নেবো। এমনভাবে বিট করতে হবে যেন ময়দাটা কোনো রকম দানা দানা না থেকে যায়, পুরোপুরিভাবে যেন এর সাথে মিক্স হয়ে যায়, সেটা খেয়াল রাখতে হবে। তো এটা আমার বিট করা হয়ে গেছে। এটা আমি এখন এটা আমি ওভেনে বানাবো। আপনি আপনারা চাইলে সেটা চুলাতেও বানাতে পারেন, ঢাকনাওয়ালা একটা পাতিলের মধ্যে চুলার উপর বসায় এটা বানাতে পারেন। তো আমি ফার্স্টে এখানে কেকের যে ডাইস আছে তার মধ্যে আমি দিয়ে দিলাম, পেপার বসাই নিলাম। বাটার পেপার দিতে পারেন, এখানে আমি ব্রাউন পেপার এখানে বসাই দিয়েছি। আর এখানে এখন আমি তিনটা মধ্যে সমান সমান সাড়ে পাঁচশো গ্রাম করে এটাকে আমি এখন দিয়ে দিচ্ছি খামিটাকে দিয়ে এটাকে আমি এখন ওভেনে দিয়ে দেব। ওভেনে দিয়ে এটা একশো আশি থেকে দুইশো ডিগ্রি তাপমাত্রার মধ্যে রেখে আমি পঞ্চাশ মিনিট কেকটাকে রেখে দেবো, দিয়ে বার করে নেব। তো আমার পঞ্চাশ মিনিট পরে আমি কেকটাকে বার করে নিলাম। এবার খুব সুন্দরভাবে কেকটা হয়ে গেছে। তো এটাকে আমি এখন কেটে দেখাবো। অনেকে বলে যে ড্রাই হয়ে যায়, তো cake মেজারমেন্ট যদি ঠিক থাকে, হিট যদি ঠিক থাকে, যে ওভেনে কিংবা চুলায় বানালে চুলার cake কখনো ড্রাই হবে না। তো এটা আমি কেটে দেখাবো যে কত সুন্দর হয়েছে এবং হিটটা যদি ঠিক থাকে, মেজারমেন্ট যদি ঠিক থাকে, তাহলে কেকের কালারটা চারি সাইডে কত সুন্দরভাবে থাকে, কালো হবে না। সো গাইস, বানিয়ে দেখালাম প্লেন cake. আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন, একটি লাইক ও শেয়ার করে দেবেন। আর নতুন নতুন এভাবে খাবারের ভিডিও পেতে আমার পেজটাতে ফলো দিয়ে রাখবেন। এটা দেখাই দিচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারছেন যে এটা কতটা সফট হয়েছে আর কেকটা জুসি হয়েছে, কোনো ড্রাই হয় নাই। তো আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমার ইউটিউব চ্যানেল নাম হচ্ছে রানা শেফের রান্নাঘর। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্যে ধন্যবাদ।